চিনির সাবস্টিটিউট হিসেবে অনেকে বলেন যে আপনি যদি আখের চিনি খেয়ে নেন, আখের তৈরি যে চিনিটা, কিংবা গুড় খেলে, আখ দিয়ে যে গুড় তৈরি করা হয়, অথবা আপনি যদি চিনির পরিবর্তে মধু খান, তাহলে আসলে আপনার ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। এটা আসলে একটা ভুল প্রচলিত বিশ্বাস। চিনি, গ্লুকোজ আসলে যে কোনো যেভাবেই আসুক, সেটা মধু থেকেই আসুক, মধু খাওয়ার পর আপনি গ্লুকোজ পাবেন, গুড় খেলেও আপনি গ্লুকোজ পাবেন, অনেক মিষ্টি ফল খেলেও আপনি গ্লুকোজ পাবেন, এবং আপনার ওইটা কি যেন আখ দিয়ে তৈরি চিনি খেলেও আপনি গ্লুকোজ পাবেন, আখ দিয়ে তৈরি মিশ্রি খেলেও বা তাল দিয়ে তৈরি মিশ্রি খেলেও আপনি গ্লুকোজ পাবেন। আলটিমেটলি এইগুলো সবগুলো থেকেই আসলে আপনি গ্লুকোজ পাবেন। আর গ্লুকোজ পেলেই আসলে আপনি যদি সেই গ্লুকোজ আপনার শরীরে ক্ষয় না হয়, সেটা চর্বিতে রূপান্তর হয়ে আপনার ওজন বাড়বে এবং আপনার টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে থাকবে। সুতরাং চিনির বিকল্প হলো মধু, চিনির বিকল্প হলো আখের রস দিয়ে তৈরি চিনি, চিনির বিকল্প হলো আখের রস দিয়ে তৈরি গুড় বা তাল মিশ্রি। এগুলো আসলে একেবারেই ভুল বিশ্বাস।